بسم الله الرحمن الرحيم.
মৃত্যুর আগ পর্যন্ত সুন্নি পরিচয় বেঁচে থাকতে চাই কি চাই না? দুই হাত তুলে বলতে হবে চাই কি না? আমরা সুন্নিরা একটি কারণে আমাদেরকে গালি শুনতে হয়, কারণ আমরা রসুলের প্রশংসা করি এবং আমাদের আকীদা হচ্ছে জিসকা কোই সানি নেহি ও নবী হামারা হে, আমার নবী হন গো যেমন অন্য কেউ নয় গো তেমন। জোরে বলে সুবহানাল্লাহ। রাসূল কখন আমার মতো হতে পারে? এ জবান খুলে বলুন পারে? সবাই ডান হাত তুলে বলতে হবে পারে। রসুল আমার মতো হতে পারে না। এই সম্পর্কে কথা বলতে গেলে আমাকে 3 ঘন্টা কথা বলতে হয়, কিন্তু সময় তো আমাদের নাই। একটু পরে প্রধান মেহমান আসবে। আমি আপনাদেরকে 5 মিনিটে শুধু 10টা দলিল আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। শুধু এতটুকু বলবো, 5 মিনিটে 10টা দলিল রসুল কখন আমার মতো হতে পারে না। আমি জানি এই প্যান্ডেলে যারা এসেছেন সবাই আশেক রসুল, কিন্তু প্যান্ডেলের বাহিরে সামনে মাইকের আওয়াজ পিছনে ডানে বামে যতটুকু যায় অসংখ্য ভাইরা আছেন যারা কওমি, যারা হেফাজত, যারা জামাত, যারা শিবির, যারা আহলে হাদিস, যারা খারেজি, যারা রাফেজি, যারা মুতাজিলা, ওদেরকে গালি দেওয়ার জন্য কিন্তু আমি এই চেয়ারে বসিনি। আমাদের মোকাররম বাড়ি মাদ্দাজুল মাঝে মাঝে একটা কথা চমৎকার লাগে, ইসলামের নাম ধাক্কা ধাক্কি নয়, ইসলামের নাম ধাক্কা ধাক্কি নয়, ইসলামের নাম হচ্ছে কোলাকুলি। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আমি গালি দেওয়ার জন্য বলছি না, আমি বলি রসুল কখনো আমার মতো হতে পারে না। 5 মিনিটে 10টা দলিল দিচ্ছি। 1 নম্বর দলিল, রসুল কখনো আমার মতো হতে পারে না। আমরা দুনিয়াতে আসলাম উলঙ্গ অবস্থায়, আল্লাহর কসম রসুল দুনিয়াতে আগমন করেছেন জান্নাতের পোশাক পরা অবস্থায়। সুবহানাল্লাহ। রাসূল কখনো আমার মতো হতে পারে না। আমরা দুনিয়াতে আসলাম খতনাবিহীন অবস্থায়, রসুল দুনিয়াতে আসলেন খতনাকৃত অবস্থায়। রসুলের লজ্জাস্থান দুনিয়ার কোনো মানুষ দেখবে, আমার আল্লাহ বলে আমি বরদাস্ত করতে পারি না। রাসূল কখনো আমার মতো হতে পারে না। আমরা মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসলাম, আমাদের গায়ের মধ্যে অসংখ্য নাপাক রক্ত লাগানো ছিল, কিন্তু রসুল দুনিয়াতে আসলেন, রসুলের দুই চোখের মধ্যে জান্নাতের সুরমা লাগানো ছিল। সুবহানাল্লাহ। রাসূল কখনো আমার মতো হতে পারে না। আমরা ঘুমালে আমাদের অজু ভেঙে যায়, রসুল ঘুমালে ওয়াল্লাহি আল্লাহর শপথ রসুলের অজু ভাঙে না। রসুল কখনো আমার মতো হতে পারে না। আমরা সর্বোচ্চ 4 জন স্ত্রী গ্রহণ করতে পারি, এরপর হারাম, এরপর হারাম, এরপর হারাম, কিন্তু রসুল যতজন মন চায় অতজন স্ত্রী গ্রহণ করতে পারেন। রসুল কখনো আমার মতো হতে পারে না। আমরা মৃত্যুবরণ করলে আমাদের স্ত্রী অন্য একটা স্বামী গ্রহণ করতে পারে, কিন্তু রসুলুল্লাহ স্ত্রীরা অন্য কোনো স্বামী গ্রহণ করতে পারে না। কারণ রসুলের স্ত্রীরা আমাদের উম্মুল মুমিনিন, আমাদের মা।
মার সাথে সন্তানের কখনো বিবাহ হতে পারে না। রাসূল কখনো আমার মতো হতে পারে না। আমাদের উপর ইসলামের স্তম্ভ হচ্ছে 5টি, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কিন্তু রাসূলের উপরে ইসলামের স্তম্ভ হচ্ছে 4টি। ফতোয়া শামীর মধ্যে ইবনে আবেদিন শামী রহমতুল্লাহ আলাইহি রাসূলের উপরে কালিমা আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত রাসূল থেকে ক্যান্সেল করা হলো। ওগো আল্লাহ কেন? আমার আল্লাহ বলে গোলামকে যাকাত দেওয়া যায় না। রাসূলের ডানে, রাসূলের বামে, রাসূলের সামনে, রাসূলের পিছনে, গোটা পৃথিবীর সবাই হচ্ছে রাসূলুল্লাহর গোলাম, সবাই হচ্ছে রাসূলুল্লাহর গোলাম। গোলামকে যাকাত দেওয়া যায় না। রসুলের উপরে যাকাত ফরজ করলে রসুল কাকে যাকাত দিবে? রসুলের সবাই তো রাসূলুল্লাহর গোলাম, এই জন্য যাকাতটা ক্যান্সেল করা হলো। রসুল কখনো আমার মতো হতে পারে না। আমাদের উপরে 5 ওয়াক্ত নামাজ ফরজ, আল্লাহর শপথ রাসূলুল্লাহর উপরে 6 ওয়াক্ত নামাজ ফরজ ছিল। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, রাসূলের উপরে তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল। জোরে বলে সুবহান। রাসূল কখনো আমার মতো হতে পারে না। আমাদের প্রস্রাব পায়খানা না পাক, রাসূলুল্লাহর প্রস্রাব পায়খানা পাক। কেমন পাক জানেন? মাদারিজুন নবুয়তের মধ্যে লেখে রসুলের প্রস্রাব মোবারক, রাসূল রাতের বেলায় প্রস্রাব মোবারক করে মাটির পেয়ালার মধ্যে করে আল্লাহর হাবিব প্রস্রাবগুলা খাটের নিচে ঢুকিয়ে রাখলেন। রাতের বেলায় রাসূলুল্লাহর জলিল কদর সাহাবী উম্মে আইমান বলে, তৃষ্ণায় আমার গলা শুকিয়ে গিয়েছে, আমি পানি পাই না, আমি পানি পাই না, আমি পানি পাই না। উম্মে আইমান কাঁদতে লাগলো। হঠাৎ করে মনে পড়লো দুনিয়ার কোথায় যদি পানি না পাই, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রাসূলুল্লাহর কদমে গেলে আমার মনে হয় নিশ্চিত পানি পাওয়া যাবে। উম্মে আইমান বলে, আমি আশা নিয়ে রাসূলুল্লাহর ঘরের দরজার সামনে গেলাম, শীতকারে করলাম। রাসূলের ঘরে যখন ঢুকবো, আল্লাহর কসম করে বলি, রাসূলের ঘর থেকে মিশক আম্বরের চাইতে সুঘ্রাণ বের হতে লাগলো। আমি পাগল পারা হয়ে গেলাম। আমি ঘরের ভিতরে ঢুকলাম। উম্মে আইমান বলে, আমি দেখলাম রাসূলুল্লাহর খাটের নিচে একখানা মাটির পেয়ালা কিছু পানি টকবক টকবক টলমল টলমল করছে। ওই পানিটা কেমন? আমি আমার নাকটা যখন লাগালাম, এটা কি দুর্গন্ধ নাকি সুগন্ধ? উম্মে আইমান বলে, আল্লাহর কসম, আমার নাক লাগাতে দেরি হয়, দুনিয়াতে কত পারফিউমের ঘ্রাণ শুনলাম, কত আতরের ঘ্রাণ শুনলাম, কত সুগন্ধি নিলাম, আল্লাহর কসম রাসূলুল্লাহর প্রস্রাব থেকে মিশক আম্বরের চাইতো সুঘ্রাণ বের হতে লাগলো। আমি সেই পানিটা জিহ্বার মধ্যে লাগালাম, এটা মধুরের চাইতো মিষ্টি, এটা দুধের চাইতো সাদা। উম্মে আইমান বলে, আমি সেই পানিটা পান করলাম, এত তৃপ্তি সহকারে পানি আমার জিন্দেগিতে আমি পান করি নাই। উম্মে আইমান বলে, ঘুম দিলাম, দুনিয়াতে এত শান্তির ঘুম ওই দিন রাতের মতো আর ঘুমাইনি। সকাল থেকে সরকারে মদিনা ডাকলো, আইনা উম্মে আইমান, উম্মে আইমান তুমি কোথায়? উম্মে আইমান বলে, সকালবেলা। আমি বললাম, লাব্বাইকা সাদাইকা রাসূলুল্লাহ, নবী কেন আপনি আমাকে ডেকেছেন? আমার জীবনটা একটা সেকেন্ড আপনার কদমে কোরবান করে দিব। আমার নবী বলে, উম্মে আইমান কোরবানের কথা নয়, ওরে উম্মে আইমান, আমার খাটের নিচে মাটির পেলার মধ্যে প্রস্রাব ছিল, ওই প্রস্রাব মোবারকগুলা কোথায়? উম্মে আইমান কেটে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনটাকে প্রস্রাব বলছেন যেটা মিশক আম্বরের চাইতো সুঘ্রাণ? ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনটাকে প্রস্রাব বলছেন যেটা মধুরের চাইতো মিষ্টি, দুধের চাইতো সাদা? আমার নবী বলে, উম্মে আইমান যা জিজ্ঞাসা করি তা বলো, আমার প্রস্রাব কোথায়? ইয়া রাসূলুল্লাহ, তৃষ্ণা লেগেছে, আমি পান করে ফেলেছি।
আমার নবী বলে, উম্মে আয়মান তুমি কি জানো না যেই পেটে প্রস্রাব ঢুকে ওই পেট জাহান্নামের আঙ্কার হয়ে যাবে? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ভয় দেখান নবী আমার, আপনার প্রস্রাব মোবারক পান করার কারণে একবার নয়, 1 লক্ষ নয়, 1 কোটি বার আমি জাহান্নামে চলে আঙ্কার হয়ে যেতে চাই। আমার নবী বলে, এত মোহাব্বত, এত ভালোবাসা, উম্মে আয়মান ডিক্লার করলাম, যেই রাসূলের প্রস্রাব তোমার পেটে ঢুকেছে জান্নাতের কালে করছে আল্লাহ, কিন্তু জান্নাতের মালিক আমি রাসূলুল্লাহ। যেই পেটে রাসূলের প্রস্রাব ঢুকেছে কিয়ামত পর্যন্ত ওই পেটকে জাহান্নাম টাচ করতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ।
নারে তাকবীর,
আল্লাহ।
নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী।
আমাকে সরল মনে বলবেন, যেই নবীর প্রস্রাব মোবারক পান করলে জাহান্নাম হারাম হয়ে যায়, কলিজার ভিতর থেকে বলুন তো ওই নবী কখনো আমার মতো হতে পারে? ডান হাত তুলে বলুন না, পারে? আমি 10 নম্বর দলিল দিচ্ছি। আজরাইল রাসূলুল্লাহর ঘরের দরজায় ঠক ঠক করে দুইটা আওয়াজ দিল। আল বিদায় ওয়ান নেহার মধ্যে লেখা হয়, আমার ভিতর থেকে মা ফাতেমা জিজ্ঞেস করে, মান আনতা, আপনি কে? বলে, আনা মালাকুল মাউত, আমি হচ্ছি আজরাইল। কিরে আজরাইল, তুমি তো মানুষের ঘরে ডাইরেক্ট গিয়ে রুটা কবজ করে তুমি আলমে আরোহার মধ্যে চলে যাও, আজকে তোমার কি হলো? দরজার সামনে দাঁড়িয়ে তুমি অনুমতি চাও কেন? আজরাইল বলে, তামাম দুনিয়ার ঘরের কন্ডিশন একরকম আর রাসূলুল্লাহর ঘরের পজিশন ভিন্ন রকম। তামাম দুনিয়ার ঘরে অনুমতি ছাড়া ঢোকা যায়, আল্লাহর কসম রাসূলুল্লাহর ঘরে অনুমতি ছাড়া ঢোকা যায়। আজরাইল বলে, অনুমতি পেলাম। রাসূলুল্লাহর সামনে গিয়ে আজরাইল দাঁড়ালো। আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ। আমার নবী বলে, কি রে আজরাইল, আমার রূহ কবজ করবা? আজরাইল বলে, আল্লাহ শর্ত দিয়েছে, আমার বন্ধুর কাছে আগে পারমিশন চাইবা, বন্ধু যদি পারমিশন দেয় রূহ কবজ করবা, পারমিশন ছাড়া বন্ধু অনুমতি না দিলে এরপর বন্ধুর একটা পশম যদি আঘাত করো, তুমি আজরাইলের সারা জীবনের ইবাদত নাস্তা নাবুদ করে দেওয়া হবে। রাসূল আপনি যদি পারমিশন দেন। আমার নবী বলে, আমি দুনিয়ার জন্য যেমন নবী, আমি আলমে বারজাখ যারা আছে ওদের জন্য আমি রাহমাতুল লিল আলামিন। হে আজরাইল, আস আমার রূহ কবজ করো, আমি তাওয়াজ্জু চাইবো, কলবের ভিতর রাসূলের মহাব্বত রেখে আমার কথা শুনবেন। আল্লাহ, আমি যদি মিথ্যা বলি সবার সামনে তুমি কুদরতে জিহ্বাটা বন্ধ করে দিবা। আমি বলতে চাই, আজরাইল বলে, রাসূলুল্লাহর রূহ মোবারক আমি কবজ করলাম, কবজ করে আমার ডান হাতের মধ্যে নিলাম। আজরাইল বলে, আমার ডান হাত থরথর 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 করে কাঁপে। কিরে আজরাইল, তোমার কি হলো, তোমার ডান হাত কাঁপে কেন? আজরাইল বলে, রাসূলুল্লাহর রূহের নূরের তাজাল্লি আমি সহ্য করতে পারছি না। আজরাইল বলে, ইয়া আল্লাহ, বলে আমি একটা চিৎকার দিয়ে প্রথম আসমানে চলে গেলাম। প্রথম আসমানে গিয়ে বলি, ফেরেশতারা আমাকে একটু সহযোগিতা করো, দুনিয়াতে কত রূহ নিয়েছি, রাসূলুল্লাহর রূহ মোবারক নিয়ে আমি সহ্য করতে পারি না। প্রথম আসমানের ফেরেশতারা হাউমাউ করে কান্না করতে শুরু করলো। আজরাইল বলে, কিরে তোমরা কাঁদো কেন?
সমস্ত ফেরেশতারা বলে, আজরাইল, রাসূলুল্লাহর রূহটা আপনি প্রথম আসমানে রাখিয়েন না। রাসূলুল্লাহর রূহ যদি প্রথম আসমানে রাখা হয়, আল্লাহর কসম রাসূলুল্লাহর রূহের নূরের তাজাল্লিতে প্রথম আসমানটা জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। আজরাইল বলে, আমি দ্বিতীয় আসমান গেলাম, আমি তৃতীয় গেলাম, আমি চতুর্থ গেলাম, আমি ষষ্ঠ গেলাম, আমি সপ্তম গেলাম। কোন নবীকে আজকে আমার মতো বলা হয়? কোন নবীকে আজকে মাটির মতো মানুষ বলা হয়? কোন নবীকে আজকে হাজির নাজির নয় বলা হয়? কোন নবীর ইয়া নবী সালাম আলাইকা বললে আমাদেরকে বিদাতি বলে গালি দেওয়া হয়? আজরাইল বলে, আমি সপ্তম আসমানে গেলাম, রাসূলুল্লাহ রূহ রাখার যখন জায়গা পাই না, আজরাইল ইয়া আল্লাহ বলে একটা চিৎকার দিয়ে তাহতা সারা সাহায্য মেনে নিচে গেলেন। আজরাইল সেইখানে জায়গা পাই না। আজরাইল বলে, এই জীবনের প্রথম কার রূহ হাতের মধ্যে নিয়ে আজরাইল ইয়া আল্লাহ বলে একটা চিৎকার দিয়ে চোখের পানিগুলো ছাড়তে লাগলেন। আজরাইল সিজদার মধ্যে পড়ে গেলেন। আজরাইল বলে, আল্লাহ, রূহটা রাখার আসলে কোনো জায়গা আছে কিনা? আমার আল্লাহ বলে, ওরে আজরাইল, তামাম দুনিয়াতে খুঁজেছ, আমি আল্লাহ বললাম রূহটা রাখার একটা জায়গা আছে। আজরাইল তো অবাক, আল্লাহ আসমান জমিনের পাত্তা পাত্তা কোনা কোনা এমন একটা জায়গা খালি রাখি নাই যেখানে আমি খুঁজে দেখি নাই। আল্লাহ সেই জায়গাটা আবার কোন জায়গা? আমার আল্লাহ বলে, রাসূলুল্লাহর রূহ মোবারক রাখার একটা মাত্র জায়গা আছে। আল্লাহ সেই জায়গাটা কোন জায়গা? আমার আল্লাহ বলে, আজরাইল, যেইখান থেকে রূহটা বের করেছ আবার সেইখানে ঢুকিয়ে দাও। জোরে বলে সুবহানাল্লাহ,
তাকবীর,
আল্লাহু আকবার।
রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আজরাইল বলে, আল্লাহ, তাহলে তো মানুষটা জিন্দা হয়ে যাবে। আমার আল্লাহ কুদরতি জবানে মুসকি মুসকি হেসে বলে, নবী আমার মুর্দা নয়, নবী আমার জিন্দা নবী। জোরে বলে সুবহানাল্লাহ। আর জবান খুলে সুবহানাল্লাহ। নবীকে জিন্দা নবী বললে আমাদের কি খারাপ লাগবে? এ জবান খুলে খারাপ লাগবে? তারপরেও এত দলিল দেওয়ার পরেও আমার যদি ব্যক্তিগত কোনো কথা হতো, লাথি মেরে ফুটবল ফেলান্টিক শুটের মতো ফেলে দেন, আমার কোনো কষ্ট নাই। কিন্তু কোরআন সুন্নাহর 10টা দলিল উপস্থাপন করলাম, এর পরেও যদি নবীকে আমার মতো বলে, সেই কখনো মুসলমান হতে পারে? এ জবান খুলে বলুন, পারে? তো বুঝবেন, তারপরেও রসুলকে তারা আমার মতো বলে, তার জন্মের ভিতরে নিশ্চিত কোনো দোষ রয়েছে। কথা বলুন ঠিক কিনা?